না না, ঘাবড়ে যেও না, বিয়ের আগে জাস্ট একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম বউয়ের চেয়ারে বসলে আমাকে ঠিক কেমন দেখতে লাগে, যেটা একদমই সত্যি না। আজকে আমি চলে গিয়েছিলাম আরও একটা নতুন ব্রাইডের কাছে, তো কেমন কি লুক চায় আমার ব্রাইড অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করে নি সবার আগে।
হাই সৌমিনী, কেমন লুক চাইছো বলো?
পুরোপুরি তোমার উপর ছেড়ে দিয়েছি।
আর নেলটা কে করেছে আজকে?
পুরোপুরি তোমার উপর। আমি।
ও আমার নেলেরই স্টুডেন্ট, নিজের নেল নিজেই করেছে বিয়ের দিন। আর দেখা যাক লুকটা কেমন কি হয়।
দেখো বুঝতেই পারছো এখানে আমরা হেসে খেলে কাজ করছিলাম, কারণ ওকে অবভিয়াসলি আমি চিনি অনেক দিন থেকেই, ও আমার নেলের স্টুডেন্ট, তো আমরা খুবই কমফোর্টেবলি কাজটা করতে পেরেছি। 6 ডিসেম্বর ছিল ওর বিয়ে, আর বিয়ের দিন তো খুব ভালোভাবে ওকে আমি সাজিয়েছিলাম, কাজ করেছিলাম ওর সাথে। ওর ফাইনাল লুকটাও তোমরা দেখে জানিও তোমাদের কেমন লাগলো। বাট গন্ডগোল হয়েছিল রিসেপশনের দিন, আর কি গন্ডগোল হয়েছিল মানে এই রকম আমার সাথে কোনোদিনও হবে আমি সত্যি স্বপ্নেও ভাবিনি। সেটা না হয় ওর রিসেপশনের দিনই শেয়ার করব, মানে রিসেপশনের ভিডিওতেই শেয়ার করব। তো যাই হোক, তোমরা যারা যারা এরকম মেকআপ লুক শিখতে চাইছো, 29শে জানুয়ারি থেকে আমাদের নেক্সট ক্লাস স্টার্ট হচ্ছে। অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার দেখো স্ক্রিনে দেওয়া আছে, 7439617798, এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নিজেদের সিটটা কিন্তু বুকিং করে নিতে পারো। বুঝতেই পারছো হাতে কিন্তু আর বেশি দিন টাইম নেই, তো যারা চাইছো আমার কাছে শিখতে অবশ্যই সিট বুকিং করে নিতে পারো, এবং যারা নিজের স্পেশাল দিনে আমার কাছে সাজতে চাইছো তারাও কিন্তু যোগাযোগ করে নিতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে, কারণ আমাদের 2026-এর বুকিংও কিন্তু স্টার্ট হয়ে গেছে। সৌমিনীর সেই রকম কোনো অ্যাসাচ কিছুই ছিল না যে এইটা করতে হবে এইটা করতে হবে, আমি আমার মতো করেছি। ও কিছু কিছু জিনিস আমাকে বলে দিয়েছিল, সেগুলো মাথায় রেখেই কাজ করার চেষ্টা করেছি, কারণ স্পেশাল দিনটা ওর যতই সবটা আমার ওপরে বলুক না কেন, কিছু কিছু ইচ্ছা তো সবারই থাকে। বাট এই যে গাল কলকাটা আমি ওকে সাজেস্ট করেছিলাম যে করো, কারণ ওর গালটা অনেকটাই ভারী ছিল, তো গাল কলকা করলে না এইরকম গালে ভীষণ সুন্দর লাগে দেখতে, মানে জিনিসটা অনেক বেশি খোলে। আর কলকা করতে তো আমার কি ভীষণ যে ভালো লাগে আমি জানি না কেন বা কিসের জন্য, বাট আমার কলকা হচ্ছে মোস্ট ফেভারিট আমার এই সাজানোর মধ্যে। আচ্ছা, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো আমাদের মেকআপের ক্লাসে কি কি থাকবে। অবশ্যই কলকা কিন্তু থাকবে, আমি আলাদা করে কোনো কলকার ক্লাস করাই না এখনও অবধি। পরবর্তী সময়ে যদি কোনো ক্লাস থাকে অবশ্যই সেটা তোমাদের ইচ্ছা অনুযায়ী আমি ক্লাস রাখার চেষ্টা করব। অনেকেই ফোন করে আমাকে কোয়ারিজ করো, এখনও অবধি স্টার্ট করিনি। আর ওর হেয়ারটা দেখো কতটা বড়। আমি ওকে গিয়ে ইয়ার্কি করছিলাম যে এটা হচ্ছে আমার এক নম্বরের খুঁতখুঁতে ব্রাইড। খুঁতখুঁতে কিন্তু মেকআপের জন্য না, হেয়ারের জন্য। ওর হেয়ারে হাত দেওয়া যাচ্ছিল না, মানে একটু হাত দিলেই ও আ উ করছিল। যদিও প্রচণ্ড লম্বা চুল আর প্রচুর চুলের যত্ন করে, মানে চুলে ক্রিম্পিংও করতে চাইছিল না কিচ্ছু না, আর চুলটা খুব সুন্দরও। দেখো কথা বলতে বলতে ওর ফাইনাল লুকটা কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানিও। আর যেটা বলছিলাম, তোমরা কিন্তু আমাদের মেকআপের ক্লাসে অ্যাডভান্স হেয়ার স্টাইলিং থেকে শুরু করে অ্যাডভান্স কলকা এবং অ্যাডভান্স মেকআপ তো থাকছেই, যেমন HD, ultra HD, airbrush সমস্ত কিছু ইনক্লুডেড থাকছে। তোমরা যারা যারা চাইছো অবশ্যই আর দেরি না করে নিজেদের সিটটা কিন্তু বুকিং করে নিতে পারো। এবং আমাদের নেক্সট নেলের ক্লাস স্টার্ট হচ্ছে 4 ফেব্রুয়ারি থেকে। যারা যারা চাইছো অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। বেসিক টু অ্যাডভান্স সমস্ত কিছুই এখানে শেখানো হবে।
সবাইকে, এটা হচ্ছে সৌমিনির ফাইনাল লুক, কেমন লাগলো বলো?
খুব সুন্দর, কিছু বলবো না, এটা এক্সপেক্ট করিনি এতটা। খুব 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 সুন্দর, পুরোপুরি।
স্যাটিসফাইড তো? ঠিক আছে, পরের ব্রাইডদের জন্য রেকমেন্ড করবে?
অবশ্যই সবাইকেই বলবো করতে।
আমি জানি না সাউন্ড শোনা যাচ্ছে কেন না, কারণ পাশে আওয়াজ হচ্ছে। তো যাই হোক, রিসেপশনের দিন বলো কতক্ষণ স্টে করলো মেকআপ।
অবশ্যই।
ঠিক আছে, হালকা এদিকে লুকটা দাও। চলো টাটা।
তো আজকে আমার ব্রাইডকে কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ওর রিসেপশনের লুকের সাথে। ততদিন খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।